সাকিব আল হাসান বিএনপিতে যোগ দিচ্ছেন। ইয়াস, আওয়ামী লীগের মাত্র ৮ মাস আগে যে ইলেকশনটা, ৮ মাসেরও কম সময় আগে হয়েছিল, সেই নির্বাচনে মাগুরা ২ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য সাকিব আল হাসান বিএনপিতে যোগ
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সাকিব আল হাসান নাকি বিএনপিতে যোগ দিয়েছে। সাকিব আল হাসান কেমন মানুষ আমি কিছু বলতে পারতেছি না। কালকে ওনার প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, আজকে আবার অন্য দলে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি।
সাকিব আল হাসান বিএনপিতে যোগ দিচ্ছেন। ইয়াস, আওয়ামী লীগের মাত্র ৮ মাস আগে যে ইলেকশনটা, ৮ মাসেরও কম সময় আগে হয়েছিল, সেই নির্বাচনে মাগুরা ২ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য সাকিব আল হাসান বিএনপিতে যোগ দিচ্ছেন। এরকম একটা গুঞ্জন, এরকম একটা আলোচনা রয়েছে যে তিনি এবার ভোল পাল্টে, আমরা দেখি না অনেককেই তো পোল্টি মারতে দেখি যে যখন যেই দল ক্ষমতায় আসে, ক্রিকেট বোর্ডেও আমরা অনেককে দেখলাম গত কয়েকদিনে ফেসবুক স্ট্যাটাসে, আমি তাদের নাম বলতে চাই না, যারা শুনছেন তারা বুঝে গেছেন এরা কারা, যে একটা সময় আসলে পাপন ভাই পাপন ভাই করে চিল্লানোর লোকজন এখন বলছে বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে টাইপের অবস্থা। ঘটনা সত্য কিন্তু একদম, মানে পোল্টি কারে বলে, এরকম পোল্টি এবারের অলিম্পিক্স হচ্ছে, আপনারা সবাই জানেন প্যারিস অলিম্পিক্স, সেখানে যে ডাইভিং হয় পোল্টি মারতে মারতে নিচে পড়ে, ওখানটায় আসলে ডাইভাররা দিতে পারে নাই। যেরকম পোল্টি এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক কালচারে চলছে, এবং সেই পোল্টির অংশ অলরাউন্ডার যেহেতু সাকিব আল হাসান, তিনি তো সব পারেন, তিনিও কি হতে যাচ্ছেন কিনা, বিএনপিতে তিনি যোগ দিতে যাচ্ছেন কিনা, এরকম একটা আলোচনা আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেই বিষয়ে আলোচনা করতে চাই। এবং একই সাথে একাধিক মামলার প্রস্তুতি চলছে বা একাধিক মামলা তার বিরুদ্ধে দায়ের হতে পারে, এরকম একটা আলোচনা যথেষ্ট পরিমাণে রয়েছে। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ক্রিকেটার, যিনি ফিক্সিং এ নাম লিখিয়েছেন, যিনি ফিক্সিং এর প্রস্তাবের তার সাথে যে কথোপকথন, দীপক আগারওয়াল একজন ফিক্সার, একজন জুয়ারি, সেটা তিনি তার হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে মুছে ফেলেছেন। আমরা এখনো জানতে পারি না যে সাকিব আল হাসান সেখানটা কি করেছেন। ১ বছর নিষিদ্ধ ছিলেন, নিষেধাজ্ঞা যখন তাকে দেয়া হবে তার আগ মুহূর্তে তিনি সকল ক্রিকেটারকে নিয়ে বিসিবির বিপক্ষে একটা আন্দোলনে নামলেন, সমতা বৈষম্য রোধ এরকম টাইপের কিছু একটা, যেন ফোকাসটা তার দিকে যায়। সাকিব আল হাসান চট্টগ্রামের একজন ইউটিউবার আছে, এখন মনে হয় আপনারা তাদের খুব একটা পছন্দ করেন না, এফ দিয়ে নামটা ভুলে গেছি, ওই টাইপের কেউ একজন, তালে তালে আসলে তাল মেলায়।
শেষ পর্যন্ত সাকিব আল হাসান ফিক্সিং এ অভিযুক্ত হলেন, নিষিদ্ধ হলেন, কিন্তু ওই আন্দোলনটার কারণে সবাই তাকে অনেক অনেক বড় মনের মানুষ ভাবা শুরু করলো। এবারের যে ছাত্র আন্দোলন, সেখানটায় সাকিবের রূপটা আমরা একদম ক্লিয়ারলি দেখেছি। শিক্ষার্থীরা মরছে, পুলিশ মরছে, সাধারণ জনতা মরছে, শিশু মরছে, বাবার কোল খালি হচ্ছে, সন্তানের পিতা না ফেরার দেশে চলে যাচ্ছে, একটা ফেসবুক স্ট্যাটাস শুধুমাত্র তার এমপিত্বের পথ ধরে রাখার জন্য এই সাকিব আল হাসান দেন নাই। অথবা সাধারণ জনতা যাদের হয়তো মুগ্ধের মতো 10-15 বোতল পানি কেনার সামর্থ্য, এর বাইরে তাদের সামর্থ্য নেই, সাকিবের সেই পোস্ট কিনতে পারেনি দেখে সাকিব আল হাসানের মন গলেনি। মানুষ মরে যাচ্ছে তার দেশে। মাগুরাতেও তো মোটামুটি 8-10 জন মারা গেছে। সাকিব আল হাসান এটা নিয়ে বোধোদয় হয় নাই। এখন সাকিব আল হাসান বিএনপিতে যোগ দিচ্ছেন, সেই আলোচনাটা হচ্ছে, এবং তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি কেন, মামলার আলোচনাটা আসলে কেন হচ্ছে, বিএনপি প্রসঙ্গে আমি একটু পরে আসি, তার আগে একটু মামলা সংক্রান্ত আলোচনাটা করি। একটু আগে বলছিলাম যে ফিক্সিং, ফিক্সার সাকিব। এই সাকিব আল হাসান আমরা জানি যে শেয়ার বাজারে তিনি তার এক প্রিয় বন্ধুর সাথে বিনিয়োগ করেছেন, এত তড়িঘড়ি করে বিনিয়োগ করেছেন, এত তড়িঘড়ি করে বড়লোক হওয়ার তার পরিকল্পনা ছিল, যে কারণে মানে আমার বাবার নাম কি বা ভাই আপনারা যারা আমাকে শুনছেন, সাকিব ফ্যান অনেকে আমাকে শুনছেন এই মুহূর্তে, যারা আমাকে গালি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি কি ভাই আপনার বাপের নাম কোথাও ভুল লিখবেন? সম্ভব? তিনি তার ওই যে বন্ধু, সেই বন্ধুর বাপের নাম নিজের বাপের নামে জায়গায় দিয়ে দিচ্ছেন সাকিব আল হাসান। সেটা তো এক ধরনের ধরা খাওয়া, এভাবে তিনি কট খেলেন। আতিফ আজম ভাই এই রিপোর্টটা করেছিল, আমাদের প্রিয় আতিফ ভাই। এবং শেয়ার বাজারে গিয়ে তিনি, অন্যরা তো সর্বশান্ত হয়ে যায় স্টক এক্সচেঞ্জের সামনে সারা দিন তারা অপেক্ষা করে, যারা অন্য প্রফেশনে থাকে সারা দিন মোবাইলটা খুলে রাখে গুতাগুতি করে। সাকিবের বড়লোক হতে বা শেয়ার বাজার থেকে মুনাফা তুলে আনতে খুব বেশি বেগ পেতে হয়নি, কারণ তিনি ব্যাকডোরটা ভালোভাবেই নক করেছিলেন। সেটা একটা। সাকিব আল হাসান বিনা অনুমতিতে গোল্ডের ব্যবসায় নেমেছিলেন, you all know. এখানটাও সাকিব আল হাসান বেঁচে গেছেন। এবং সাকিব আল হাসানকে একসময় দুর্নীতি দমন কমিশনের দূত বানানো হয়েছিল। এটা সবচেয়ে অবাক করা একটা ব্যাপার। আমরা বিটিভি নিয়ে অনেক বেশি আলোচনা করি, বাতাবি লেবু এইটেই অনেক কিছু, অনেক ধরনের সমালোচনা আমরা করি, ঠিক আছে। সাকিব আল হাসানকে এই যে দুদকের যে অ্যাম্বাসেডর বানানো হলো একজন ফিক্সারকে, শাস্তিপ্রাপ্ত ফিক্সারকে, এটা কি কোনোভাবে ঠিক হয়েছিল? আশকারা দেওয়া হয়েছিল সাকিব আল হাসানকে, বছরের পর বছর ধরে আশকারা দেওয়া হয়েছিল এবং তিনি এগুলো করেছিলেন। পুলিশ খুনের সাজাপ্রাপ্ত আসামির সাথে তিনি তার কমার্শিয়াল এন্ডোর্সমেন্ট করেছেন। আপনি জানবেন না আপনি কার সাথে লেনদেন করছেন। সো চিংড়িঘের সেখানটায় সাকিব আল হাসান যে শ্রমিকরা রয়েছে তাদেরকে তাদের পাওনাটা ঠিকভাবে বুঝিয়ে দেননি। মানব পাচারের সাথে তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ফিয়েস্তা জড়িত ছিল। অনেক মামলা ভাই, অনেক মামলা, এবং প্রত্যেকটাই ভয়াবহ।
সেগুলোর মোটামুটি একটা প্রিপারেশনস প্রতিপক্ষরা কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যখন এসব প্রসেস শুরু করবে নেয়ার একটা অবস্থায় রয়েছে। দুর্নীতি দমন কমিশন নিশ্চয়ই এবার এই ব্যাপারগুলোতে তাকাবে। বিএনপিতে কি সাকিব যোগ দিচ্ছেন, এই আলোচনা করব। তার আগে আরো একটা ইন্টারেস্টিং তথ্য দিই। আপনারা কয়েকদিন ধরেই টেলিভিশনে একটা বিজ্ঞাপন দেখতেন এবং এটা বিরক্ত হয়ে গেছেন, এ দে না, এ দে না, এ দে না, দে না, কি যেন এরকম কিছু একটা বলে সাকিব আল হাসান। এটা ইন্ডিয়া গিয়ে বিজ্ঞাপনটা করেছেন সাকিব আল হাসান। বিজ্ঞাপন দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন সাকিব আল হাসানকে আর আমরা পাই না। সাকিব আল হাসানের বিজ্ঞাপন টেলিভিশন এখন আর চলে না। তার মানে সাকিব আল হাসানের যে ব্র্যান্ড ভ্যালু, সাকিব আল হাসান ক্রিকেটকে পুঁজি করে ক্রিকেটের দিকে না তাকিয়ে দিন শেষে বিজ্ঞাপনটাকে আসলে তার মূল প্রফেশন হিসেবে নিয়ে নিয়েছিলেন, সেই ব্র্যান্ড ভ্যালু এখন তলানির দিকে। সাকিব আল হাসানের সেই ব্র্যান্ড ভ্যালুর জায়গাটা এখন আগের মতো নাই। বাংলাদেশের কোনো টেলিভিশনে এখন সাকিব আল হাসানের বিজ্ঞাপন প্রচারিত হয় না। সেই তিনি বাংলাদেশে আবারও প্রতিষ্ঠিত হতে চান। তিনি কি আসলেই বিএনপিতে যোগ দিচ্ছেন? এখন পর্যন্ত যে খবর, যে সাকিব যেভাবেই হোক বাংলাদেশে তার যে সম্পদ এবং বাংলাদেশে সাকিব যেসব অনিয়ম করেছেন বছরের পর বছর ধরে, সেগুলোকে কোনোভাবে যদি পাশ কাটিয়ে, তিনি তো আর বাংলাদেশে থাকবেন না, বাংলাদেশে থাকবেন না। ওই সাফারি যখন দেখতে যান, বাংলাদেশে যখন রাস্তায় লাশ পড়ে তখনই বোঝা যায়। এগুলোকে যদি তিনি পাস করে নিয়ে যেতে পারেন, সেটার জন্য যা করার দরকার তিনি চেষ্টা করবেন, যা করার দরকার তিনি চেষ্টা করবেন। এবং আপনাদের লাস্ট একটা নিউজ দিয়ে এই আলোচনাটা শেষ করব। বাংলাদেশে সাকিব আল হাসান সহসা ফিরছেন না। আপনারা দেখেছেন অনেকেই গ্রেফতার হচ্ছে, এবং সাকিব আল হাসান যেই ধরনের এলিগেশনস ক্যারি করছে, নাম্বার ওয়ান যেটা হচ্ছে আইনিভাবে দেখা হবে হয়তো, এবং একই সাথে সাকিব আল হাসান যে পরিমাণ তরুণ প্রজন্মকে একটা সময় বিভ্রান্ত করেছেন, তারা যখন আক্রান্ত হয়েছেন ঠিক তখন তারা বুঝতে পেরেছেন যে সাকিব আল হাসান আসলেই যাই করেছেন শুধু তার জন্য করেছেন, আর কারো জন্যই করেননি, কেউ তার কনসার্ন না। তাদের মধ্যে সাকিবের প্রতি যে বিদ্বেষ, ঘৃণা তৈরি হয়েছে, তারা যেভাবে বিব্রত হয়েছে, সত্যি কথা, তাদের আইডলের এই কর্মকাণ্ড দেখে, এটাও সাকিব আল হাসানকে সেই গাট ফিলিং দেয় না যে তিনি বাংলাদেশে পা রাখবেন। বাংলাদেশের যে পাকিস্তানের বিপক্ষে আপকামিং সিরিজ, সেখানটায় কিছুদিন আগেও আমরা শুনেছিলাম যে সাকিব আল হাসান খেলছেন, সাকিব আল হাসান এভেলেবেল, প্র্যাকটিস শুরু করবেন। সাকিব আল হাসান হয়তো সেই সিরিজে থাকছেন না বা থাকবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও একটা রিফরমেশন হবে এবং এরকম একজন ক্রিকেটারকে আমাদের ফলের থেকে, আমরা সাকিবের কারণে অনেক ভালো ফল করে ফেললাম, সেটার থেকে আমার কাছে মনে হয় দায়বদ্ধতার জায়গাটা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দেওয়া উচিত। কেউ যদি বাংলাদেশের সবকিছুর ঊর্ধ্বে নিজেকে মনে করে, সেটা বিশাল ভুল। বাংলাদেশি ক্রিকেট কারো বাপের না।
প্রিয় দেশবাসী, আজকের এতটুকুই। ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সাকিব আল হাসানকে ঠিক করছে, আর পরেও এই সিদ্ধান্ত নিতে পারতো, কিন্তু দুই একদিন হলো না তার নেত্রী পদত্যাগে গেছে, এখনই আজকে এই কাজটা শুরু করছে। তো চলুন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখি।